গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মকর সংক্রান্তির আগেই বড় উপহার পেলেন সাগরবাসী।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
আর কয়েকদিনের মধ্যেই শুরু হবে গঙ্গাসাগর মেলা। আর সেই মেলার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে তৎপর রাজ্য প্রশাসন। ইতিমধ্যেই নিরাপত্তাজনিত একগুচ্ছ পদক্ষেপ নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এবার গোটা মেলার প্রস্তুতি পর্ব সরেজমিনে খতিয়ে দেখতে সেখানে পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন গঙ্গাসাগরে পৌঁছে বহু প্রতীক্ষিত গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। সেতুর রেপ্লিকা দেখান তিনি। এছাড়াও আজ মোট ১৯২৯ কোটি ৩৭ লক্ষ টাকার ৭০টি প্রকল্পের শিলান্যাসও করেন তিনি। সোমবার মুখ্যমন্ত্রীর গঙ্গাসাগর সফরে তার সাথে উপস্থিত ছিলেন সদ্য মনোনীত মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী। এদিন মুড়িগঙ্গার ওপর গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করে মুখ্যমন্ত্রী বলেন, গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করে কাজের দায়িত্ব আজ তুলে দেওয়া হলো L&T-কে। ১৭০০ কোটি টাকা খরচ করে রাজ্য সরকার এটা আপনাদের উপহার দিচ্ছে। পাশাপাশি তিনি আরও বলেন, গঙ্গাসাগর সেতু দীর্ঘদিনের মানুষের দাবি ছিল, আমরা শুধু মুখে বলি না, কাজেও করে দেখায়।
কাকদ্বীপের লট 8 ও কচুবেড়িয়ার মধ্যে এই সেতু হচ্ছে। 5 কিলোমিটার লম্বা 4 লেনের অত্যাধুনিক আধুনিক এই সেতু তৈরির জন্য খরচ হবে 1700 কোটি টাকা। আমি মনে করি সবাই আগে বলতাম আমরা সব সাগর বারবার, গঙ্গা সাগর একবার, আর এখন মানুষ বলেন সব সাগর একবার, গঙ্গা সাগর বারবার।
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন, পেপারে।